Hi, welcome to our new vlog. So আজকে যাব আমরা lachung। ওখান থেকে কালকে আমাদের ইয়াংথাং ভ্যালি আর জিরো পয়েন্টের প্ল্যান হচ্ছে, তো আমরা যাব। তো আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে নিচে চলে এসেছি। এখানে আমরা ব্রেকফাস্ট করে আমাদের যেখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে আমরা সবাই যাব। তো চলো রাস্তাতে কেমন কি ভিউ, আমি তো আগে একবার গেছি, খুবই সুন্দর লাগে, আর সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর একটা কথা, কালকে আমাদের মানে সারাদিন ঘরেই ছিলাম, কালকের ব্লগটা একটুও করা হয়নি, কারণ কালকে আমরা কেউ ঘর থেকেই বেরাইনি। কারণ ঘুম থেকে উঠেছি আমরা বারোটার দিকে, তারপরে লাঞ্চ ফাঞ্চ করে এখানে এখানে কথা বলা, এমনি গল্প গল্প করে আমরা উপরে গিয়ে আবার ঘুমিয়ে পড়েছি। মানে কালকের দিনটা পুরো বেকার চলে গেছে। সো চলো,
আমাদের হোটেল থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ কিছুটা দেখতে ছিল এরকম, মানে খুবই সুন্দর। আর আমি এই ফার্স্ট টাইম কাঞ্চনজঙ্ঘা দেখলাম আর খুবই শান্তি লাগলো দেখে, মানে আলাদাই একটা পাহাড় এটা। তারপরে ওলাতে করে আমরা বাস স্ট্যান্ডে চলে যাচ্ছিলাম, আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাচ্ছিলো। তোমরা হয়তো বুঝতে পারবে না, কিন্তু আমি বুঝতে পারছি যেহেতু আমার মনে আছে। খুবই সুন্দর ভিউ দেখা যাচ্ছিলো এখান থেকে, স্পষ্ট, আর খুবই সুন্দর লাগছিলো এখানে।
এখন আমরা বাসটা স্ট্যান্ডে চলে এসেছি। তো আমাদেরকে মানে আমরা যে প্যাকেজটা নিয়েছিলাম সেখান থেকে বলে দিয়েছিল যে আমাদেরকে সকাল আটটার মধ্যে বাসটা স্ট্যান্ডে পৌঁছাতে হবে, এখান থেকেই আমাদের গাড়িটা থাকবে। তো আমরা এখন চলে এসেছি, অনেকটাই লেট হয়ে গেছে, সাড়ে আটটা বেজে গেছে। তো এখান থেকে আমরা গাড়ি ধরে আমরা এখান থেকে বেরিয়ে যাব lachung জন্য। তো চলো,
এটা হচ্ছে আমাদের গাড়ি। এই গাড়িটা খুবই ছোট, আর এই গাড়িটার টোটাল আমরা ছিলাম এগারো জন ড্রাইভারকে দিয়ে। আমাদের এখান গাড়ি থেকে ওঠা থেকে নামা পর্যন্ত যে যে প্রবলেমগুলো হয়েছে মানে কিছু বলার নেই। আর তার থেকে বড় কথা, আমাদের সঙ্গে একটা বড় স্ক্যাম হয়ে গেছে। তোমরা যারা যারা সিকিম যাবো ভাবছো, নর্থ সিকিম যারা যাবে, তারা যদি এই ভিডিওটা পাও ভাই বি কেয়ারফুল, কারণ খুবই মানে বাজে আমাদের এক্সপিরিয়েন্স হয়েছে। এর আগের বারে গেছিলাম ভাই, কত ভালোভাবে ঘুরেছে, ড্রাইভারটা একদম ফ্রেন্ডলি। আর এখানে আমরা সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে দেখতে যাচ্ছিলাম। তো ব্যাপারটা কী হয়েছে, আমাদের lachung থেকে যেদিনকে আমরা গ্যাংটক ফিরবো সেদিনকে আমাদেরকে গাড়িতে করে যখন এনেছে, অনেক সকালবেলা ভুলভাল আমাদেরকে বুঝিয়ে, শুধু আমাদেরকে না, আমরা যে রুমটাতে ছিলাম ওই গোটা হোটেলটাতে যতজন ছিল যারা ছিল তাদের সব সবাইকে বোকা বানিয়েছে, সব মানে সবজনের ড্রাইভার। সো যাই হোক, আমি আর আমার বর একটুখানি নাকচ করছিলাম, যেহেতু আমাদের শরীরটা খারাপ ছিল, আমরা অত সকালে উঠতেও পারবো না। ভোর সাড়ে পাঁচটা সাড়ে ছটার দিকে আমাদেরকে বেরিয়েছে, বের করিয়েছে ওরকম ভুলভাল বুঝিয়ে। আমার হাজব্যান্ড বলছিল যে ভাই ওটা ফালতু কথা বলছে, আমাদেরকে আগে আগে নিয়ে যাবে বলে উনি আবার প্যাসেঞ্জার নিয়ে ঠিকই আসবে। তো আমরা সেটা সবাই বিশ্বাস করছিলাম না প্রথমে, কিন্তু পরে দেখে ভাই সেটাই সত্যি হয়ে গেছে। আমাদেরকে তাড়াতাড়ি করে এনেছে। আমরা বলেছি আমরা তো সকালবেলা কিছু খাইনি, এখানে কোথায় একটা দাঁড়ান, আমরা কিছু খেয়ে নিই। তো উনি বলছে আমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, আমি কোনো জায়গায় দাঁড়াতে পারবো না। অথচ আমাদের বাস স্ট্যান্ডে নামিয়ে দেওয়ার পর উনি দেখি আবার লাগেজ তুলছে, মানে আবার উনি বেরাবে, আর ওনাদের টাইম থাকে সাড়ে দশটার মধ্যে। এর জন্য উনি আমাদেরকে তাড়াতাড়ি সাড়ে দশটার মধ্যে বাস স্ট্যান্ডে ঢুকিয়ে যাতে উনি আবার লাগেজ ফ্যাগেজ গুছিয়ে নিয়ে বেরাতে পারে।
আর আমাদের lachung যাওয়ার সময় দুটো স্টপেজে দাঁড়ানোর কথা ছিল, ওখানে তো দাঁড়ালো না, একটা স্টপেজে দাঁড়িয়েছে। আর যেসব জায়গায় দাঁড়িয়েছে পুরো বেকার জায়গা ওখানে দাঁড়িয়েছে, মানে ওখানে কোনো নিয়মই নেই, উনি ওনার ইচ্ছা মতন দাঁড় করিয়েছে আমাদেরকে। তো এখানে আমরা দুপুরে লাঞ্চ করে নিয়েছিলাম। তারপরে আরেকটা জায়গায় দাঁড়িয়েছিল, ওটা সন্ধ্যা সন্ধ্যা নাগাদ, তোমরা ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবে না, কিন্তু ওটা অনেকক্ষণ পর থামিয়েছিল। আর এই যে লোকটা, আমার বরের হাজব্যান্ডের পিছনে যে ব্রাউন কালারের হুডি টাইপের পড়েছিল, ওই লোকটা এক নম্বরের বদমাস। ওনাকে যদি কেউ চিনে থাকো ভাই যাবে না, আমি বলছি যাবে না, তোমরা হয়তো আমার কথা বিশ্বাস করবে না, কিন্তু যারা যারা উঠে যাবে তারা বুঝতে পারবে, তারা নেমে বলবে ভাই হ্যাঁ ঠিকই বলেছিলাম আমি। তো আমাদের যেতে যেতে অনেক রাত্রি হয়ে গেছিলো, সাড়ে আটটা কি সাড়ে সাতটা নাগাদ আমরা পৌঁছেছিলাম। আর ব্যাপক ঠান্ডা ছিল ওখানে। আর আমাদের একটা জায়গায় দাঁড়িয়েছিল, সেটা হলো সেভেন সিস্টার ফল, ওই একটা ঝর্ণা যেখানে পড়ছিল ওটাই। আগে সাতটা পড়তো, এখন একটা পড়ে। সো তারপর
তো ফাইনালি আমরা অনেকক্ষণ পর এখানে নেমে গেছি। নেমে গিয়ে লেট করিনি, সোজা উপর থেকে গিয়ে খেয়ে দিয়ে আমরা নিচে চলে এসেছি। এখন বিছানাতে বসে আছি। ঘরটা ভালো, কিন্তু আমাদের একটা বেড দিয়েছে আর একটা মানে সোফা টাইপের দিয়েছে, যাতে মানে নিচে শোবে আর উপরে শোবে। তো এই ঠান্ডার মধ্যে কিভাবে নিচে শোয়া যায়? তো ঠিক আছে, কম্প্রোমাইজ করতেই হবে, কিছু করার নেই। রুমটা এমনি মোটামুটি ভালোই, আমি তোমাদেরকে ঘুরে আমি দেখিয়ে দিচ্ছি।
রুমটা এমনি ভালো বড়ই আছে, কিন্তু রুমের ভিতরে একটাও আয়না ছিল না, বাথরুমে একটা আয়না ছিল। আর যে কদিন আমরা ছিলাম সে কদিন কারেন্ট ছিল না। বলতে গেলে যেদিনকে আমরা জিরো পয়েন্টে গেছি ওই রাত মানে ভোর ভোর নাগাদ, আলো তো পাইনি, ফোনের আলো দেখিয়ে আমরা রেডি হয়েছি। আর এখানে খুবই ঠান্ডা, মেঘাকে দেখলে আশা করি বুঝতে পারবে।
আর ব্যাপক ঠান্ডা এখানে, আমার তো হাত পা জমে যাচ্ছে। সো আজকের ভ্লগটা এই পর্যন্তই। কালকে আবার স্টার্ট হবে ভোরবেলা থেকে, কারণ আমরা কালকে জিরো পয়েন্ট, ইয়াংথাং ভ্যালি সব ঘুরবো। তো দেখতে থাকো, টাটা।